ছোট বৌদির এত পিনিক কেন ভাই? আরে ভাই, যা দেখছেন তাই আমি বলতে চাই এবং আপনি যে ভাবতেছেন সেটাই বলতে চাই। দেখেন এত ছোট বৌদির পিনিক কে? আরে ভাই, খাঁচাতে বন্দি করে রাখছে কে? আমাদের বৌদিকে কে বন্দি করে রাখলো খাঁচায়? এই পিনিক। ভাই, এই প্রথম আদর আজাদের সাথে না, এর আগেও একটা সিনেমা করছে লোকাল, অসাধারণ, মানে গরিবের কেজিএফ যাকে বলে আর কি, আমাদের বাংলা ভার্সন কেজিএফ, সেটা হলো আদর আজাদ। তো আদর আজাদের ভাই অসাধারণ অ্যাক্টর, এটা নিয়ে আমি কিছু মন্তব্য করতে চাই না, যারা দেখছেন তারা ভালো জানেন। আমি তার অভিনয়, তার ওই আদর আজাদের ওই bubly র সাথে যে আপনার লোকাল সিনেমাটা আমি মোটামুটি দেখছি, ভালো লাগছে, অভিনয়টাও ভালো লাগছে, একটু কিন্তু আছে তো, বাট এটা থাকবেই সব অ্যাক্টরের ক্ষেত্রেই। তো কিছুদিন কাজ করলে আমি মনে করি ওটা ক্লিয়ার হয়ে যাবে। তো আদর আজাদ কোন ধরনের অভিনেতা সেটা নিয়ে বলবো না, এখানে ছোট বৌদিকে নিয়ে কথা বলবো। এই যে আমাদের টিয়া পাখিকে কে আটকায় রাখলো, খাঁচার মধ্যে বন্দি করলে, এত দুঃসাহস কার? সেই প্রশ্নটা শুধু আমার না রে ভাই, আপনাদের। এই যে আমাদের ছোট বৌদিকে হঠাৎ করে খাঁচার মধ্যে বন্দি করে ফেলাইলো, আরে আমি তো পুরা ওই যে দেওয়ালের দেশ শরীফুল রাজের সাথে যে অভিনয় করছে ওইরকম একটা লোক, কালো সানগ্লাস, মানে অন্ধ আর কি, হিজাব পরছে। তো যাই হোক, আমাদের হিজাবি ছোট বৌদি পিনিক, এই পিনিক আসতেছে আপনাদের ঈদে আসতেছে, আপনারা হতাশ হওয়ার কোনো কারণেই খুব শীঘ্রই দেখতে পারবো, কারণ আমি পুরো এক্সাইটেড ছোট বৌদির ছবি দেখার জন্য, বিশেষ করে কেননা তার যে ফ্যান ফলোয়ারদের ফেসবুকে তোলবার মাগার সিনেমা হলে নাই, যা পাবেন এই আমার কমেন্ট বক্সে। ইতিপূর্বে আমি দেখছি, তাকে নিয়ে অনেক কথা বলছি, দেখছি তাদের যে ফ্যান ফলোয়ার কীরকম ছোট বৌদি সেটা আমি বোঝা শেষ। এখন আদর আজাদের ফ্যান ফলোয়ার কীরকম সেটাও আমি দেখতে চাই এই ভিডিওর মাধ্যমে। দেখেন এইখানে আবার বড় বৌদির কথা না বললেই না, তাহলে তাকে আবার সে আবার একটা স্ট্যাটাস দিছে, আমি একটু পড়ে শোনাই। মানে এনাদের তো আপনারা জানেন আগে থেকে একটু অল টাইম মনে করেন অল টাইম লেগেই থাকে, একটু ছোট্ট করে মানে দিছে এসে, অন্যের সফলতা দেখে নিরাশ না হয়ে নিজেকে তৈরি করো আরো ভালো কিছু করার জন্য। বেস্ট, এটা একটা মানে জ্ঞানী, এটা একটা রবীন্দ্রনাথ, এটা একটা কাজী নজরুল ইসলাম, মানে এই ধরনের একটা লোকের স্ট্যাটাস বলতে পারেন, কেননা এগুলো ভালো একটা স্ট্যাটাস, মানে এটাই হওয়া উচিত। মানে অন্যের ভালো দেখে না জ্বলে আপনি নিজেকে তৈরি করুন যাতে কি ওই মানুষটাও আপনাকে ফিরে তাকায়। যাই হোক, সেটা বড় কথা না, সে কাকে ইঙ্গিত করে পোস্টগুলো করে এবং তার ফ্যান ফলোয়ার সবাই কিন্তু ধরে নেয় এবং বুঝে নেয়। তো যাই হোক, সেটা বড় কথা না। এখন আমাদের বড় বৌদি দুঃখের সহিত একটা কথা বলতে পারি, সে ঈদে আসতেছে না, মানে তার হাতে কোনো সিনেমা নেই, আর আমাদের ছোট বৌদির হাতে অ্যাভেলেবেল সিনেমা। আপনাদেরকে অনেক আগে আমি এই জিনিসটা ক্লিয়ার করছি, নতুন করে আপনাদের সময় আর নষ্ট করবো না। যারা দেখেনি তারা ভিডিওগুলো আমার প্রতিনিয়ত যে ভিডিওগুলো আপলোড হয় ওগুলো দেখলেই বুঝে যাবেন। তো সেই কথা যে ছোট বৌদির পিনিক, তো এই পরিচালককে সেটা তো আপনাদেরকে একটু দেখতে হবে, মানে প্রযোজক এতগুলো টাকা পয়সা কার হয়ে গেল, সেই টাকা পয়সা বুড়িগঙ্গা নদীতে ঢেলে দেবে, সেটা তো দেখতে হয়।
মানে কিরে ভাই সাদা কালো করতেছেন নাকি? তো যাই হোক, সেটা বড় কথা না, সাদা কালোর কথা বলবো না। এইখানে যে জাহিদ জুয়েল, তো ইনি একেবারে নতুন, আমি দেখতেছি তাকে এই নামে আমি বেস্ট সার্চ দিয়েছি, তার কোনো কাজকর্ম পাই নাই আহামরি সে। তো যাই হোক, আমি নতুনদেরকে আসলে আমিও ভালোবাসি এবং নতুন যা করবে ভাই, নতুনরা ইতিহাস করে। আপনারা ইতিপূর্বে যারা দেখছেন না, ওই যে মানুষ বলে এক্সপিরিয়েন্স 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 করতে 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 আজকে বাংলাদেশ টিমের এই অবস্থা, এক্সপিরিয়েন্স করতেই আছে। এই সামনে বিশ্বকাপ, আমাদের টার্গেট সামনে বিশ্বকাপ, এক্সপিরিয়েন্স এই এতগুলা লাগে না ভাই, পারফর্ম করেন। তো কথা হলো এইটাই, জুয়েল, জাহিদ জুয়েল যে পিনিকের পরিচালক, আমি মনে করি ইনার এগুলো না দেখে এনার এই কাজটায় ফোকাস দেখ, আর এনার এই কাজটা দেখার জন্য আপনারা তৈরি হন, কেননা নতুনরাই কিন্তু ইতিহাস করে। আজকে রায়হান রাফি সাহেব বলেন, আজকে আমাদের অরণ্য মামুন সাহেব বলেন, তো তারা কিন্তু মনে করেন নতুন হিসেবে একটা সময় আসছে। দেখেন রায়হান রাফি সাহেব প্রথম সিনেমা দিয়ে কাঁপাই দিছে, হিমেল আশরাফ প্রথম সিনেমা দিয়ে বিশ্ব কাঁপাই দিছে। তো এটাই হলো কথা। তো এইখানে তো জাহিদ জুয়েল এটা করতে পারে, আদর আজাদ এবং ছোট বৌদিকে নিয়ে পুরো বাংলাদেশ কাঁপাই দিতে পারে, তো হতে তো পারে ভাই। ঈদের সময় যে হারে সিনেমা চলে আর মানুষ যে পছন্দ করে, ভালো সিনেমা ভালো কন্টেন্ট হলে আমি মনে করি তাকে দামায় রাখতে পারবে না। কেননা ভালো কন্টেন্ট হলে শাকিব খানের পাশাপাশিও মানুষ সিনেমা দেখতে চায়, ভালো ভালো কন্টেন্ট দেখতে চায়। এটা যে কোনো দেশে যেখানেই। আপনি আমাদের বাংলাদেশে অনেকেই বলে ভাই ভারতের সিনেমা, ইংলিশ সিনেমা কি হিন্দি এগুলো চলে, কিন্তু আমাদের বাংলা চলে নাকি কেন? সেটা আপনাদেরকে আগে বুঝতে হবে। তাদের কন্টেন্টগুলো ভালো, তাদের দম আছে, এই কন্টেন্টে মানুষকে ধরে রাখার মতো ক্ষমতা আছে। আমাদের যেমন বাংলাদেশের নাটকগুলা দেখেন, এখানে তো হাউকাউ কিছু দেখায় না, কোনো ভাইলেন্স নেই, কোনো কিছু নাই, কিন্তু ছোট্ট একটা কন্টেন্ট, মানে এই কন্টেন্টের মধ্যে শক্তি আছে মানুষকে ধরে রাখা। এই গল্পটা হলো ওই যে আমাদের টাকলা সাহেব যে বলে কথাটা রাইট, গল্পই হলো সুপারস্টার। তো এই গল্পই আপনাকে টেনে রাখবে। আজকে সিএম সাহেবকে বলেন মনপুরা 2, এই যে আমাদের রায়হান রাফি সাহেবের সুরঙ্গ বলেন, আর মনে করেন শরীফুল রাজ বলেন, তো এরা কিন্তু মনে করেন কন্টেন্টের কারণেই আজকে মানুষ তার ফেস চিনে গেছে। যাই হোক, সেটা বড় কথা না, আমি ওইদিকে যাব না। আর হ্যাঁ, মেগা স্টার বলে তো একটা কথা আছে, সেগুলোর পাওয়ার তো আপনারা জানেন। কন্টেন্ট আজকে দেখেন দরদ বলেন আর রাজকুমার বলেন, আজকে যদি কোনো আর্টিস্ট থাকতো এখানে, দরদ নিয়ে কি এতটা হাইট উঠতো, এতটা ব্যবসা করতে পারতো? পারতো না, কারণ ওই যে সুপারস্টার আছে এর কারণে চলছে। আর আদর আজাদ একটা সময় মানে ওই যে লিপস্টিক নিয়ে একটা তো হয়েছিলই, এই গল্প নিয়ে অরণ্য মামুন তো মেলা খিস্তি টিস্তি করে পুরো শেষ করে দিয়েছিল। তো আসলে দিন শেষে দেখলাম না লিপস্টিকের সাথে 80% কাজ মিলে যায়। তো আসলে মানে কথাটা বলাটা ঠিক করে না, কেন তাদেরও তো একটা ব্যবসা আছে। মানে এনাদের যে পিনিকের পিছনে যারা মানে ইনভেস্ট করতেছে তারা কি হতাশ হয়ে ইনভেস্ট করতেছে না, তারা ভাবতেছে না ঈদের সময় আমরা একটা ব্যবসা করে আপাতত আমার পুঁজিটা এবং 20% লাভ নিয়ে আসবো, এই আশায় কিন্তু তারা ইনভেস্ট করতেছে। যদি এটা হতাশ হয় তাহলে ওই যে পরিচালক বলেন প্রযোজক বলেন এরা কি হতাশ হবে না? অবশ্যই হবে, আর হওয়ারই তো কথা ভাইয়া।
আমি একটা জায়গায় ইনভেস্ট করবো, সেখানে যে লাভ নাই নাই লোকসান আসে, তাহলে পরবর্তী কি ওইটা নিয়ে কাজ করবো, করলেও কয়েকশো বার ভাবে চিনতে করবো। তো যাই হোক, সেটা বড় কথা না। আমাদের যে ছোট বৌদির পিনিক, আমি গল্প সম্পর্কে তেমন কিছু ধারণা নাই, তবে একটা কথা বলতে পারি, এখানে ধারণা দেওয়ার মতো ক্ষমতাও নাই, কেননা এখানে পিকটা ওই যে আমাদের গরিবের কেজিএফ এর পিক, এর আগে একটা ছিল ফার্স্ট লুক, তারপরে যে ছোট বৌদির লুক, তো তার মানে বোঝা যাচ্ছে এখানে আদর আজাদ আর এই যে bubly র মারাত্মক লেভেলের ক্যারেক্টার আছে, মারাত্মক লেভেলের, ঠিক আছে। তো আদর আজাদ তারপরে এখানে লেখছে যে পিনিককে থামানোর মতো কারো ইয়ে হয়নি, মানে bubly কে একটা পোস্ট দিয়ে শেয়ার করছে। যাই হোক, সে মানে বোঝাতে চাচ্ছে বলে সিনেমার মধ্যে যে যা আছে তাকে বরবাদ বলেন আর যাই ভাবেন না কেন, কেউ থামাতে পারবে না পিনিককে, সেটা বোঝাচ্ছে। তো যাই হোক, খাঁচাটায় বন্ধু যখন করলেন, শুধু মুখটা কেন, সম্পূর্ণটা বডিটা বন্ধ করে দেন, ঠিক আছে, তাতে আরো ভালো লাগতো। যাই হোক, অনেকেই বলতেছে ওই যে গত ঈদেতে এসে গেল প্রহেলিকা, তার প্রভাষণ, তো এটাই অনেকেই বলছে, তো আমি ওটা বলবো না। তাই একটা পিকচার একটা জায়গায় একটা মিল থাকতেই পারে, তো এটা নিয়ে আহামরি ওটা বলা যাবে না। যতক্ষণ আমরা টিজার ট্রেলার না দেখবো ভাই অফিসিয়ালি, ততক্ষণ আমি বলতেছি না এই সিনেমাটা আসবে, কেননা এইরকম অ্যানাউন্সমেন্ট ভালো ভালো সিনেমার হয়ে গেছে, মাগার মুক্তি দিতে পারে না। কেননা ঈদের মধ্যে যে একটা প্রতিযোগিতা শুরু হয় ভাই, 10টা 12টা 15টা 20টা এসে সেন্সার বোর্ডের মধ্যে ধাক্কাধাক্কি করে, এই ধাক্কাধাক্কির মধ্যে যখন বরবাদ আসে তখন সবগুলো এরকম করে সরে যায় সরে যায় সরে যায়। তো এরকম যখন বরবাদ আসবে এগুলো সব ধামধাম করে পড়ে যাবে চতুর্পাশে, তো তখন দেখা যাবে আসলে বরবাদের ক্রেজে কারা কারা টেকে যায় আর কারা কারা সিনেমা হল পায়। যাই হোক, ভালো থাকবেন, আর হ্যাঁ ভুলে যাবেন না, তাদের ধর্ম আগে তারপর কাজকর্ম। ইনশাআল্লাহ দেখা হবে যদি বেঁচে থাকি।